সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাটে রয়েছি, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আর মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ 11/11/2025, অর্থাৎ 11 নভেম্বর 2025 আজ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নারায়ণগঞ্জ থেকে সম্ভবত নাকি?
জি, আমি নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে আসছি।
সোনারগাঁ থেকে। কয়টা কিনলেন টোটাল?
আমি টোটাল 60টা কিনছি,
60টা হয়েছে। আর কয়টা হবে?
আর মনে হয় আরেকটা হবে।
আর একটা মতো। আলমগীর ভাই ছিল একসাথে পরামর্শ কিনছেন?
আলমগীর ভাই খুব কিনে দিচ্ছে।
আচ্ছা, উনি কিনে দিচ্ছে। এটা কত দাম বলছেন?
ভাই 60-এ 2000 কম, 58।
58,000।
58, হ্যাঁ। ওটা পেটি লম্বা,
পেটি লম্বা আছে। 58,000 বলা হয়েছে। আর কত চাই শেষমেশ?
67 চাই।
67।
আমরা বলছি 60 ভাঙালে একটু আলোচনা করবো, শেষ পর্যন্ত 1000 কম করলাম।
60 ভাঙালে আলোচনা করবেন। শেষ পর্যন্ত 1000 কম বললেন।
হ্যাঁ, লেভেল করলাম,
হবে হবে 60 হবে।
লেভেলে করতে হবে, ভাঙা ভাঙি নাই ভাই। গরুটা যদি লম্বা ভাইয়ের পছন্দ, কিন্তু ভাই 60-এর উপর যাবে না।
হ্যাঁ, 60 হবে যাবে না
শেষ পর্যন্ত সকাল থেকে 1000 2000 কমে করলাম, লেভেলে করলাম।
লেভেলে 60, 60,000। আর লাস্ট লাস্ট বেচাবেচির দাম লাস্ট। ওদিকে দাম চলছে। ভাইয়া কত চাইলেন সর্বশেষ?
চাইছি ভাই
কত
কই দে, কই দে, কই দে, কই দে, সকালে শুনতে কই দে, সমস্যা নেই।
কত কত বলেন?
60 কইছে, 60।
60। মানে আপনি কত চাইছেন?
আমি 7,000।
8.5।
আর 500 দিন যা।
হবে না।
কত হাজার? পাটি মাটি নিচে তো মাল নিচে তো হয়েছে, পছন্দ হয় দাম তো না নেওয়ার দাম হয় 80 ভাঙা যাবে।
দেখা দেখি চলছে, এটা দাম চলছে। কত চাইছে ভাইয়া, কত চাইছেন?
দাম চাক ভাই, দাম করে নিতে হবে, হাট এটা আমরা 80 ভাঙা দেবো।
হাট এটা 80 ভাঙাইতে বলছেন, আর 100 প্লাস দাম চাই।
এই ছোট করি বাচ্চা ভালো, বাচ্চা করছি না। এই ছোট করে চাও না, ছোট করে চাও না।
কত বললেন?
লেভেলটা করলাম, চাইছে 90 আর আমরা 80 দেবো।
80। 90 আর 80।
এ ভাই আপনি কোনটা নেবেন? 60 নাও, 60।
ভাই 60 60
কত? 60 বলা হলো। ভাই কত চাইছে?
ভাই মেলা দামটা
কত চাইলেন ভাই? 85। 85,000 আর 60,000।
ভাই।
হ্যাঁ, 2000 টাকা দিলে হইব।
ভাই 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 আমি 60 করছি ভাই, দুইবার আইছি
2,000 বাড়াইছেন, 62।
62,000।
আসবে না, আসবে না।
ভাই। পাটা কত? সকাল থেকে সন্ধ্যা এক টাকা রাখা, সকাল থেকে সন্ধ্যা। চিল্লে কর যাবো, চিল্লে চিল্লে কর চিল্লে।
80,000 আর 62,000।
70 ভাঙা যাবি? কত এটা মহাজন?
110, 110 চাওয়া দাম। কত আসে টার্গেটে ভাইজান?
80,000 টাকা।
80-র মতো আসে। আসবে, আসবে।
বাচ্চা একের বাচ্চা ভাই, হাত পাওয়া দেয় মানে হলিস্টিয়ান ফিজের 90% আছে,
হাত পা ভালো আছে, 90% আছে।
190 আছে।
80,000 দাম বলা হয় আর 110 দাম চাই। বেচাবেচি দামটা বলে দেন তো।
ভাই ভাই দামটা আছে 100, আমরা 90 ভাঙে আলোচনা করব।
90 ভাঙে হলে আলোচনা করবেন।
দাম করছি 80, কারণ শেষ পর্যন্ত 90 ভাঙে যাবে।
দাম বলা হয়েছে 80 আর দাম চাই 100। এটা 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 ভাইয়া, এটা কত হলে দেওয়া যাবে বলেন? কত হলে দিবেন?
দেখেন
কত হলে দেওয়া যাবে?
110 দাম।
ওরে বাবা,
তো সালাম দেখে দিলেন, বলেন কত দেবেন?
আমরা তো নিব না, আমরা তো দেখাবো সবাইকে।
তা দেখান, আপনি বলেন।
কত হলে বেচবেন এটা বলেন।
ও
আমরা তো নিব না।
ও একবারে বলবো 95 দাম।
কত হলে বেচবেন? হ্যাঁ একবারে 95। 95,000 হলে এটা বিক্রি করবেন।
অল্পতে হয় না ভাই, খালি
এ আলমগীর ভাই 2,000 টাকা।
খালি 2000 টাকা ডিফারেন্স। আরো লোক আছে তো, উনি শেষ পর্যন্ত 82 আর আমরা 80।
হ্যাঁ 80। ওটা ওটা কোথায় রাখছেন গরুগুলা?
এইটা এইটা এখানে বাঁধা আছে ভাই, 60টা হয়েছে।
চলেন আমরা দেখি, চলেন।
উত্তর দিয়ে
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা কিনলেন আপনারা?
ভাই 60টা কিনছি ভাই,
60টা। কয়জন মিলে আসছিলেন?
আমরা মিললে চারজন আসছিলাম।
চারজন। আপনারা চারজন মিলে 60টা করে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ জি।
আর কিনবেন নাকি শেষ?
না শেষ, আজকে শেষ, আবার আগামী আডাল।
মোটামুটি শেষের দিকে। আগামীটা আসবেন। কোনটা থেকে শুরু বলেন তো?
ভাই আমি বলি, আমি এক মিনিট আমি বলি, এই ভাই কালকে ফোন দিছে আমাকে, বিকালে ফোন দিছে, রাত্রে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি বলছে আমি পরীক্ষামূলকভাবে 7টা নিয়ে যাই, আর ইয়ার পরে তখন আমি 4 জন আসে তো আরো 7 জন নিয়ে দলে বলে নিয়ে আমরা বড় গাড়িতে করে এক ট্রাক মাল নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, ও সবাই মিলে একসাথে নিয়ে যাবেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখে নেই গরুগুলা।
আমার সকালে বলছে।
আলমগীর ভাই খুব লোক ভালো, তিনি আচার ব্যবহার এবং আমরা যা সুরক্ষিত দিছে, তিনি অনেক লোক ভালো।
হ্যাঁ লোক ভালো,
আমরা আশা করি আবার আহ্বানের চেষ্টা করব।
আর একবার আসবেন। আচ্ছা আমরা দেখি এটা কত হলো। এটা এটা হ্যাঁ
এটা এটা ভাই একদম হাত পাও দেখেন ভাই, এটা একদম এই 62, 62 না ভাই, 62 না
62,000।
62,
62।
আর আর
হ্যাঁ দেখেন ভাই, আজকের আকর্ষণীয় সস্তা গরু এটা।
হ্যাঁ
আপনার মনে করেন যে ঢাকা শহরে ছাদের উপর রাখতে পারবে ভর্তি হিসাবে। হ্যাঁ মোটা গলে ভর্তি হবে, বুঝছেন?
ভুট্টি হিসাবে। হ্যাঁ হ্যাঁ
অনলি কত ভাই আপনি বলেন?
37,000 টাকা।
অনলি 37।
37,000 টাকা।
এটা কয় টাকার গরু ভাই? দর্শক ভাই বিবেচনা করবে কয় টাকার গরু এটা, এটা কয় টাকার গরু?
দর্শকরা বিবেচনা করবে। 37,000।
37,000। এই দেখেন, তবে আরিয়া গরু এটা দেখেন ভাই, দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান 54, এই সরি 54 54 54 54।
আর হ্যাঁ হ্যাঁ 54,000। আর
এই গেল, এই ভাই, আরেকটা হবে, এটাই ভাই নিছে।
ওই পাশে আছে কিন্তু
কোন ভাই?
ভাই
এই ভাই নিছে।
ও আপনার ভাইয়া
28 28 28 28 28 28।
28,000। 28,000।
আর ওই ভাই নিছে ওইটা।
এটা হলো
এই ভাই আপনি বলেন বলেন বলেন, এই ভাই নিছে এইটা, এইটা
ও ভাইয়ের কোনটা আপনার? এটা
এইটা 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 সাইওয়াল সাইওয়াল
এটা কত কিনলেন? 60,000।
60,000।
ও আচ্ছা, চারজনেরই গরু আছে এখানে?
তিনজনের গরু আছে।
চারজনেরই গরু, ও তিনজনের গরু আছে না? এটা হলো
মানে এই যে
60,000। আর আর তার পাশেরটা
এটা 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 আমি নিচ্ছি।
এটা আপনার, এটা কত?
এটা 60-এর 500 কম, 500 কম।
60 থেকে 500 কম। আচ্ছা তার পাশেরটা
আর এটা হলো 61 ভাই, এই দেখেন 61। এটা ভাই 65-র গরু, আজকে নিচ্ছি 61, 61,000।
61। হ্যাঁ 61,000। 65 গরু কিভাবে 61-তে কিনলেন?
বাজার খারাপ,
বাজার খারাপ।
বাজার খারাপ।
বাজার খারাপ। আর ইনি তো ভাই উনার বাজার জাস্টিফাই, ব্যাপারী মানুষ, উনার বাজার জাস্টিফাই করে আসে 5,000 টাকা হাতে রাখে, তারপরে গরু নিছে।
হ্যাঁ হ্যাঁ
আমার কথায়
কি ভাই ঠিক আছে?
হ্যাঁ জি ঠিক আছে।
ভাই, আমার কথায় গরু নেয়নি।
মানে এগুলো নিজে বিক্রি করে দিবেন নাকি রাখবেন?
না, এটা বিক্রি করে দেবো।
হবে আশা করা যায় প্রফিট।
এখানে গাড়ি ভাড়া আছে, হাসিল আছে, আনুষঙ্গিক একটা গরু 3,000 টাকা করে খরচ আছে।
হ্যাঁ
ওই 3,000 টাকা বাদ দিয়ে জন্য 2,000 টাকা 2,500 টাকা থাকে, ওই সিস্টেমে চিপে চিপে মাল কিনে।
3,000 খরচ। চিপে চিপে কিনছে। কেনাকাটার সাথেই তো আছেন, যে কেউ তো যোগাযোগ করে আসতে পারে নাকি?
জি ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ, সব ঠিক আছে।
সব ঠিকঠাক আছে? আচ্ছা মোবাইল নাম্বারটা দেন।
017 80 73 75 36 36।
017 80 73 75 36। ঠিক আছে, ওকে। তাহলে আলমগীর ভাই, যে কেউ যদি যে কোনো তথ্য চায় এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ভাই ছোট গরু হোক, হলিস্টান ফিজার বড় গরু হোক, যে কোনো তথ্যের জন্য বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক আমি কিনে দিতে পারবো, প্লাস গাড়ি লোড দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, ওকে।